এক দুই এই ভাই মারা গেছে এবং দুই ভাইস্তার এসটি দিব। ওরা থাকে হলো আমেরিকা, বুঝছেন? আমার যে বস আর কি।
আচ্ছা আচ্ছা, আইন আইন। এখন এটা গড় তো মনে হয় অকিছু হয়ে রয়েছে না? না কার্য আছে,
কাজ কাজে লাগাই পারবো কি করে?
থাউন যাব।
হ্যাঁ,
এই ঘরটা মনে হয় ভালো না?
ধরুন এইসব গরম
ভালো। এখন আপনি যে কইলেন যে এটা হইলো এনতে মাইপা যাব সাতান্ন, সাতান্ন কোন সাড়ে সাতান্ন কোন পর্যন্ত যায়, একটা সীমানা আছে?
সাড়ে সাতান্ন সীমানা। এই যে ঘরটা আছে না, এই যে লম্বা ঘরটা, এই ঘরটা সোজা হইতে পারে করবো।
হ্যাঁ হ্যাঁ, এই ঘরটা পড়বো পুরাটা পিছন পর্যন্ত যাইব।
হ্যাঁ, হুম,
এনটা তো অনেক লম্বা জমি, বুঝছেন? হ্যাঁ, এটা কোন গ্রাম পড়ছে? সিংহশ্রী?
ঠিক আছে।
সিংহশ্রী হ্যাঁ, গ্রাম বাজার। জমি সুন্দর, কিন্তু দামটা আর বেশি। এত দাম কি আছে এই অঞ্চলে?
হুম,
হ্যাঁ, আপনি কই পারবেন? আপনি যদি দাম বেশি, লোকাল একটা দাম আছে, লোকাল দামের চাইতে তো বেশি বেচুন যেত না চেষ্টা করলেও, নাকি?
এটা দুই লাখ ছয় শতাংশ বেশি।
রাস্তা যেহেতু দুইটা দুই পাশ দিয়ে রাস্তা, সুযোগ সুবিধা আছে ভালো, খারাপ না।
এটা প্লট সিস্টেমে বেশি সুবিধা।
হুম, রাইট রাইট। যেহেতু রোড হয়েছে অনেকটা,
হুম,
দুইটা তিনটা প্লট বানায় লাইলে কি মনে হয় ভালো না? এটা কি
এটা অন্য আরেক লোকের বাউন্ডারি করা।
কিছু বাগান বাড়ি, বড় বাগান বাড়ি, খামার বাড়ি এরকম কিছু বড় এটা?
হ্যাঁ, বাংলো সিস্টেম আছে। ওই যে ব্রিজের মাথাতে যে রাস্তাটা আছে, এই যে এটা রাস্তা।
হ্যাঁ, এটা তো আমি চিনছি, ব্রিজের মাথাতে আইছি রাস্তা। এখন এই পর্যন্ত যদি আই তাইলে মনে করেন যে ভালোই, আর যদি আরো এদিকে আয় পরে তো আর এক ফেস লাগবো, ঠিক না?
নকশা ধরে পরে মাপতে হবে, নকশা ধরে মাপা না।
মাপা না। জমি কি আপনার?
হ্যাঁ,
ওখানে তো আপনারই সম্পূর্ণ দায়িত্ব আপনারই,
হ্যাঁ, এখানে মনে করেন জমি আমার দায়িত্বে আছে হলো আঠারো বিঘা।
এটা সহ। ও, মানে অনেক জমি কিনছেন তাহলে নাকি
ওদের সাথে প্যাকেজ কিনছি আমি, প্যাকেজ কিনে তাদেরকে দুই কোটি টাকা দিচ্ছি আমি।
আপনার? হুম,
এখন বাকি জমি বেচা কিনি কইরা তাদেরকে বাকি টাকা দিতে হয়।
ও আচ্ছা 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 আচ্ছা, তো আপনিই মালিক, অন্য কেউ না।
না,
আচ্ছা, তাহলে এখন এই জমিটার আমি যদি বিজ্ঞাপন দেই দিতে পারবো?
হুম, কোনো সমস্যা
এখন আপনার নাম্বার দিয়ে দিমু।
আমারটা দিতে পারেন, আমারটা দিতে পারেন, যারটা খুশি তারটা দেন।
হুম,
মালিক হিসাবে আমারটা দিতে পারেন, আপনারটা দিতে পারেন।
হ্যাঁ, যেহেতু আপনি এখানে আছেন, জমি তো পার্টিলে দেখান লাগবো, তাহলে তো আপনার এই সময়টা দেওয়ান লাগবো,
হ্যাঁ, সেটা সমস্যা নাই, আমরা যে কোনো সময় ফোন দিলে আসবো।
পাওয়া যাবে না? নজরুল ভাই, জমি তো দেখছি, জমি তো একটু রোড সাইড লম্বা হয়ে গেছে গা। হ্যাঁ, রোড সাইড লম্বা হয়ে গেছে গা। বাজার এটা না, বাজার অতি নিকটেই। এই আর হলো বাজার, প্রচুর গরম আজকে।
বার করছেন ওই ভিডিওটা?
পাইছেন পাইছেন
এটা কি এর লাইন দিচ্ছে এমনি এটা? হ্যাঁ, বিদ্যুতের।
ওই পাশেরটা না?
হ্যাঁ,
হ্যাঁ, ওটা তো পাওয়ার, বিদ্যুৎ পাওয়ার
ইট তলা আছে একটা।
আছে, ইট বাটা আছে, বিদ্যুৎ বাটা আছে।
ও হ্যাঁ, এই পাশে।